যে কোনো বাঙালির কাছেই আলু পোস্ত জিনিসটার একটা আলাদা ইমোশান কাজ করে, সেটা নিরামিষের দিনে হোক বা আমিষের দিনে হোক। বাঙালির পাতে যদি আলু পোস্ত থাকে তাহলে কিন্তু বাঙালির মুখে একটা চওড়া হাসি থেকেই যায়। আমি আজকে বানিয়েছিলাম বাড়িতে আলু পোস্ত। খুব সিম্পলভাবে আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম নুন দিয়ে। এক্ষেত্রে আলুটা যখন আমি ভাজবো তখন কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে রাখবো। তারপরে দিয়েছিলাম একটু টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটা তোমরা স্কিপও করতে পারো, কিন্তু আমার এই আলু পোস্তর মধ্যে টমেটো খেতে বেশ ভালো লাগে। তারপরে বাটা পোস্তটা দিয়ে দিয়েছিলাম। এবার পোস্ত বাটাটা আমি মিক্সিতে করিনি, করেছিলাম শিলে, কারণ মিক্সিতে করলে প্রচণ্ড মিহি হয়ে যায়। আমার শাশুড়ি আবার একটু গোটা গোটা পোস্তটা খেতে বেশি পছন্দ করে, তাই জন্য হালকা বেটে নিয়েছিলাম পোস্তটাকে। আর যখন পুরো আলুটা সেদ্ধ হয়ে গেছিলো তখন কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছিলাম এই পোস্তটা।